আপনি কোন ড্রোন কিনবেন আসলে ভাবতেছেন, সো আমি আপনাকে ডিসিশন নিতে সহায়তা করতে পারি। আপনার জন্য কোন ড্রোনটা সেরা।
আমি প্রায় দীর্ঘ 6 বছর যাবত ড্রোন ফ্লাই করি এবং এই পর্যন্ত আমি নিজস্ব 6টা ড্রোন কেনার সামর্থ্য হয়েছে, সেগুলো এক্সপিরিয়েন্স করছি এবং আমার এরিয়াল ভিউ খুব বেশি পছন্দ। এই এরিয়াল ভিউগুলো যখন আমি আমার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি তখন অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে ড্রোন আসলে প্রতি একটা ফ্যাসিনেশন জাগে এবং তারা আসলে আমাকে প্রতিনিয়ত জিজ্ঞাসা করে যে ভাই আমিও একটা ড্রোন কিনতে চাই, আমার জন্য আসলে কোন ড্রোনটা সেরা হবে। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন ড্রোনটি আসলে আপনার জন্য। সো এই ডিসিশন নিতে আমি আপনাকে আসলে সাহায্য করব। এই ভিডিওতে আমি আরও আলোচনা করব বাংলাদেশে চলতেছে ড্রোন স্ক্যাম, এই স্ক্যাম সম্পর্কে আপনি কিভাবে সচেতন হতে পারেন এবং বাঁচতে পারেন নিজেই, এবং বাংলাদেশের কিছু অথরাইজ শপ যেখান থেকে আপনি আসলে ড্রোন ক্রয় করতে পারেন। একই সাথে অনেকে সেকেন্ড হ্যান্ড ড্রোনও কিনতে চায়, সো তাদের জন্য একটা লেসন দিব যে কোথা থেকে আসলে আপনারা ভালো মানের সেকেন্ড হ্যান্ড ড্রোন কিনতে পারেন এবং কোন কোন বিষয়গুলো আসলে বিবেচনা করতে হয়। আসলে আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের সাপোর্টই হইতেছে আমার পথ চলার শক্তি। এছাড়াও আমি কিছু বেসিক প্রশ্নের উত্তর দিব, ড্রোনের লাইসেন্স কিভাবে করতে হয় বা ড্রোন লাইসেন্স আছে কিনা এবং কোন জোনে আসলে ড্রোন ফ্লাই করা যায় না, সো এই সম্পর্কে একটু আপনাদেরকে বেসিক ধারণা দিয়ে রাখবো। আপনারা যারা লাখ টাকা ইনভেস্ট করতেছেন না এই ভয়ে যে ড্রোন কিনলে যদি ক্রাশ করে, তারা চাইলে ড্রোন কেনার আগে ফিজিক্যালি আমার কাছ থেকে আমার যে ড্রোনগুলো আছে সেগুলো দিয়ে ফিজিক্যাল ট্রেনিং সম্পূর্ণ করতে পারে। ড্রোন নিয়ে যারা A to Z guideline চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি এবং এখানে প্রায় 70টির মতো লেসন অ্যাভেলেবেল আছেন। বিস্তারিত কমেন্টে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, যারা আসলে টয় ড্রোন কিনতে চান এই ভিডিওটা আসলে তাদের জন্য না। মানে টয় ড্রোন বলতে আমি বোঝাচ্ছি যে 5, 10, 15 হাজার টাকা ড্রোন কিনতে চান, আসলে এই ভিডিওটা তাদের জন্য না। এই ভিডিওটা specially for the DJI drone user, যাদের বাজেট হইতেছে 40-এর বা 50-এর উপরে, তাদের জন্য এই ভিডিওটা আসলে। আপনি ড্রোন মূলত কোন কাজে ব্যবহার করবেন বা কী জন্য কিনবেন? আপনি কি শখের জন্য কিনবেন নাকি হইতেছে প্রফেশনাল কাজের জন্য কিনবেন বা সামনে প্রফেশনাল কাজ করবেন সেই উদ্দেশ্যে এখন থেকে কিনবেন, নাকি আপনি কন্টেন্ট ক্রিয়েশন করবেন সো সেই জন্য কিনবেন? যদি আপনি শখের জন্য কিনেন তাহলে আমার কাছে মনে হয় খুব বেশি টাকা এক্সপেন্স না করাই ভালো, কারণ যখন আপনি একটা ড্রোন কিনবেন এটা কিন্তু আসলে খুব বেশি ফ্লাই করা হয় না। আপনি প্রথম যখন কিনবেন তখন হয়তো বা আপনি 5-7 বার 8-10 বার ফ্লাই করবেন, এরপর যখন আপনি জব করেন বা অন্য কোনো কাজে থাকেন তো এটা খুব বেশি আসলে ফ্লাই করা হয় না। এমনকি এমন আমার সাথে হয়েছে মাসেও আমি একবারও ফ্লাই করি নাই, এমনটা আমার সাথে হয়েছে। এবং লাস্ট 7 বছর যাবৎ 6 বছর যাবৎ আমার কাছে ড্রোন কন্টিনিউয়াসলি আমার কাছে ড্রোন আর কি আসে। শখের জন্য কিনলে আমার কাছে মনে করি খুব বেশি টাকা আপনার স্পেন্ড না করলেও চলবে। আমি স্ক্রিনে কিছু লিস্ট দিয়ে দিব যে এই ড্রোনগুলো আপনারা কিনতে পারেন। এগুলোর বাজেট 50 থেকে 60 হাজার টাকার মতো। DJI mini, DJI mini 2, DJI Mini AC, Mini 2 AC, DJI Flip standard package যেটা আছে। সো এই জিনিসটা আপনারা ট্রাই করতে পারেন। আপনি যদি প্রফেশনাল কাজে ড্রোন কিনতে চান তাহলে আপনার কোন ড্রোনটি কেনা উচিত, যে আপনার বাজেটটা আসলে কত। যদি আপনার বাজেট হয় 80,000 টাকা বা 85,000 টাকা, তখন আমি আপনাদের জন্য সাজেস্ট করবো ওই রেঞ্জে আপনার DJI ফ্লিপটা আসলে বেস্ট হবে, কারণ ওইটার ক্যামেরা ওই রেঞ্জে সবচেয়ে বেটার। এবং যদি আপনার বাজেট হয় 1,10,000 টাকা, তাহলে আপনি কিনতে পারেন DJI Mini 4 Pro। এটা এই রেঞ্জে সেরা মানের একটা ক্যামেরা। এটার দাম 1,10,000 টাকা। এবং একটা বিষয় আছে এইখানে যে এই ব্যাটারি, সো আপনি আসলে কয়টা ব্যাটারি সহ কিনতে চান, এখানে একটা ফ্যাক্ট আছে। এবং এই ব্যাটারিগুলোর ফ্লাইট টাইম আসলে কত। একটা ব্যাটারি আছে এটা 30 মিনিট 31 মিনিট পর্যন্ত আসলে আপনার আকাশে ফ্লাই করে, এত করে না, জাস্ট এটা ক্লেম করতেছে। এবং হচ্ছে একটা আছে 45 মিনিট। সো যদি আপনার টাকা পয়সার সমস্যা না থাকে, সবসময় চেষ্টা করবেন যে কম্বো প্যাকেজটা কেনার জন্য। কম্বো প্যাকেজ মানে হইতেছে একটা ড্রোনে আপনার 3টে ব্যাটারি থাকে এবং আনুষঙ্গিক সব কিছুই থাকে। এবং যদি আপনি স্ট্যান্ডার্ড কিনেন, তার মানে একটা ড্রোন থাকবে, সাথে আপনার একটা রিমোট থাকবে এবং হয়তোবা একটা ব্যাটারি থাকবে। এই যে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। যদি আপনার টাকা কম থাকে, আমি বলবো যে ভালো মানেরটা কিনে স্ট্যান্ডার্ডটা কিনেন। আস্তে আস্তে এই ব্যাটারির যে চার্জিং হাব, সো এইগুলা ব্যাগ, এইগুলা অ্যাড করতে পারেন আস্তে আস্তে। আপনার বাজেট যদি থাকে হইতেছে 1,50,000-60-এর ভিতরে, তাহলে DJI Air 3Sটা খুবই দুর্দান্ত। এবং যদি বাজেট থাকে আপনার প্রায় 3.5 লাখ থেকে 4 লাখের ভিতরে, তাহলে বলবো Mavic 4 Pro আসছে বর্তমানে। সো এইটা হইতেছে সেরা মানের একটা ড্রোন। হ্যাঁ, ওকে। সো এখন আমি আপনাকে বলি, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে আপনার জন্য কোন ড্রোনটা। আসলে কন্টেন্ট ক্রিয়েটররা আসলে খুব বেশি এডিটিং করে না এবং হতেছে ওদের বাজেটটা খুব বেশি থাকে না, তার মানে 70-80 হাজার টাকার মতো থাকে। সো আমি বলবো DJI ফ্লিপটা কেনার জন্য। এইটা হইতেছে এই রেঞ্জের ভিতরে এবং বিগিনারদের ভিতরে সেরা মানের একটা ড্রোন। এবং আপনি যদি আমার কাছে সাজেশন চান যে আসলে আপনার জন্য একটা ড্রোন সাজেস্ট করতে, তাহলে আমি বলবো বিগিনার হিসাবে এটা হইতেছে বেস্ট একটা চয়েস, DJI Mini 4 Pro। কারণ এটার মেইন যে সুবিধাটা সেটা হইতেছে এটার যে সেন্সর আছে, এই দেখেন চতুর্দিকে এটা কাভার করে, মানে হইতেছে 360 ডিগ্রি আপনাকে কাভার করবে। মানে যখনই কোনো অবস্ট্রাকল বা বাধা দেখবে, সো তখন সে অটোমেটিকলি থেমে যাবে, হ্যাঁ, ক্রাশ হওয়া থেকে। সো আর লাখ টাকা ড্রোন এখানে আপনার সেভ হয়ে যাবে, মানে এই সেন্সরের জন্য সেভ হবে। সো that's why আমি আপনাকে সাজেস্ট করবো যে এই ড্রোনটা আসলে কেনার জন্য, যদি আপনার বাজেটের কোনো ইস্যু না থাকে, এই ড্রোনটা আপনি 1,05,000 থেকে 15,000 ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়াও আমি একটা কমেন্ট লিস্ট দিয়ে দিব যে কোন বাজেটের জন্য ভিতরে কোন ড্রোনগুলো আসলেই সেরা। এবং যেই ড্রোনই কিনবেন না কেন, সেই ড্রোন কেনার আগে অবশ্যই গুগল, ইউটিউবে রিভিউগুলো দেখবেন, তারপরে যাচাই বাছাই করে একটা অথরাইজ শপ থেকে নেবেন বা নাম করা শপ থেকে নেবেন। তাহলে হবে কি,
অবশ্যই দামটা বিবেচনা করে নেবেন, হ্যাঁ, যাতে প্রতারিত না হন।
ড্রোনের সাথে বিভিন্ন সময়ে কাজকে আরও স্মুথ করার জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়। সো সেই অ্যাক্সেসরিজগুলোও আসলে আমার কাছে পেয়ে যাবেন। যেমন আমি সবসময় এই স্ট্র্যাপটা ব্যবহার করে থাকি, এটা আমার খুবই কাজে দেয়। সো then হতেছে আপনার এটার স্কিন প্রোটেক্টর, তারপর এটা সিলিকন কাভার। সো এই জিনিসগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সো আমাকে জানাতে পারেন, আমি এটা নিয়ে আপনাদের জন্য কাজ করার চেষ্টা করতেছি। মার্কেটে যেই রেঞ্জে পাবেন তার থেকে কিছুটা হলেও আমার কাছে আসলে কমে পাবেন, হ্যাঁ, এইটা এনশিওর করার জন্যই মূলত আমি এটা শুরু করছি। সো এবার আসা যাক ড্রোন স্ক্যাম ইন বাংলাদেশ। এটা হিউজ পরিমাণে এটা অ্যাড দিয়ে আপনাদের কাছে পৌঁছাচ্ছে এবং আপনাদেরকে স্ক্যামের শিকার হইতেছেন আপনারা, এবং আপনারা আসলে জানেন না, লোভে পড়ে অনেকে অজ্ঞতার কারণেও আসলে সেই প্রতারণার শিকারটা হইতেছে। সো এই ড্রোনটার রিমোটের দামই হইতেছে আপনার 40,000 টাকা, 30 থেকে 40,000 টাকা। সো এই ড্রোনটা বিক্রি করতেছে মাত্র 5,000 টাকায়। সো এটা কি আদৌ সম্ভব? সো আপনার কমন সেন্সে কি বলে, এটা কি কোনোভাবেই সম্ভব? সম্ভব না। সো আপনি কেন এটা কিনতে চাবেন আমার কাছে বলেন। সো এটা সাবধান থাকবেন যে এত কম দামে ভালো ড্রোন পাওয়া যায় না, হয়তোবা টয় ড্রোন পাওয়া যায়, কিন্তু তারা করে কি এই ড্রোনগুলো দেখায়, আকৃষ্ট করে এবং আপনারা আসলে প্রলুব্ধ হয়ে আসলে কিনতে যান। তখনই আপনার কাছে কুরিয়ার চার্জ ছাড়া তারা আসলে অর্ডার কনফার্ম করে না, এবং যখনই আপনি কুরিয়ার চার্জ প্রদান করবেন তখনই তারা আসলে আপনার টাকাটা মেরে দিবে। এটা হইতেছে তার ধান্দা এবং আপনাকে ব্লক করে দিবে। সো এর সলিউশন কি, আপনারা কোথা থেকে আসলে ড্রোনগুলো আসলে কিনতে পারবেন? হ্যাঁ, বাংলাদেশে বেশ কিছু অথরাইজ সেলার দেখলাম আছে, তারা আসলে ক্লেম করতেছে তারা অথরাইজ সেলার। তবে আমি এখন আপনাদেরকে সরাসরি কোনো লিস্ট দিচ্ছি না, আমি এই ভিডিওর কমেন্টে অথবা একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিব। আমি আসলে বেশ কয়েকটা প্রায় 8-10টা ড্রোন শপের সাথে কথা বলতেছি খুব রিসেন্টলি, যারা আমাকে আমার এক টাকা প্রফিটের প্রয়োজন নাই বা আমি মাঝখান থেকে কোনো ব্রোকারি করব না, জাস্ট হইতেছে যাতে আপনাদের একটা সবচেয়ে কম দামে ড্রোনটা দিতে পারি, তাদের সাথে লিঙ্ক করে দিতে পারি। সো এটাই হইতেছে আমার আপাতত ভীষণ। সেকেন্ড হ্যান্ড ড্রোন আসলে আপনারা অনেকে কিনতে চান, সো সেকেন্ড হ্যান্ড ড্রোনগুলো আসলে কোথা থেকে কিনবেন এবং কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন এই সেকেন্ড হ্যান্ড ড্রোন কেনার জন্য, এই ভিডিওর কমেন্টে আমি একটা ভিডিও দিয়ে দিব অথবা দুইটা ভিডিও দিয়ে দিব যে আসলে সেকেন্ড হ্যান্ড ড্রোন আসলে কোথায় পাবেন। আমি দুইটা ভিডিও করছি স্পেসিফিকলি সেকেন্ড হ্যান্ড ড্রোন কোথায় পাবেন, আমি হয়তোবা আইকার্ডটাও দিয়ে দিতে পারি এখানে, এবং আপনার কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবেন যে ড্রোন সেকেন্ড হ্যান্ড ড্রোন কেনার ক্ষেত্রে, তাহলে আপনার স্ক্যাম বা হইতেছে ঠকার সম্ভাবনা খুবই কম। আমি কিন্তু 60টা ড্রোনের ভিতরে ম্যাক্স অর্ধেক ড্রোনই আমি কিনছি সেকেন্ড হ্যান্ড কিনছি। সো এটা কিন্তু আসলে দেখে যদি কিনতে পারেন এবং যদি পরিচিত লোক থাকে তাহলে আপনি কম দামে ভালো কিছু পাবেন, এটা আমি আপনাকে এনশিওর করতে পারি। কারণ dji ড্রোনগুলোর দামটা আসলেই অনেক বেশি এবং ডলার রেট বাড়ার কারণে এর দামটা আরও বেশি বেড়ে গেছে। এবং নতুন ড্রোন যারা কিনতে চায় তাদের ভিতরে আরও একটা জিনিস খুব ভালোভাবে আমি লক্ষ্য করি, সেটা হচ্ছে তারা আসলে ভয় থাকে যে বাংলাদেশে ড্রোন ফ্লাই করা আসলে কতটা নিরাপদ এবং কোন কোন জায়গায় আসলে ড্রোন ফ্লাই করা যায় না। আমি আপনাদেরকে বলি, কিছু কিছু জায়গা আছে যেটা রেড অ্যালার্ট জোন, সো ওইসব জায়গাগুলো আসলে ড্রোন ফ্লাই করা যায় না। এবং লিগালি কিন্তু বাংলাদেশের লাস্ট যে নীতিমালা প্রকাশ হয়েছে 2025 সালের ফেব্রুয়ারি মাসের 19 তারিখে এরকমই একটা নীতিমালা প্রকাশ হয়েছে, সেখানে 249 গ্রামের যে ড্রোনগুলো আছে সেইগুলো যদি ক্যামেরাও থাকে সো সেইগুলো আসলে লিগাল হিসেবে ধরা হয় নাই। সো ড্রোন উড়ানো কিন্তু মোটামুটি ইলিগাল। সো এখনও কিন্তু ওইভাবে বাংলাদেশ সরকার কিন্তু স্টেপ নেয় নাই। সো এইটা ডিপেন্ড করতেছে আপনি তারপরেও আইন লঙ্ঘন করতেছেন কিনা, যে যেসব যে red alert area zone, so এইগুলো আপনি ফ্লাই করতেছেন কিনা। মনে করেন যে আপনার আর্মি ক্যান্টনমেন্ট এরিয়া, তারপরে হইতেছে এয়ারপোর্ট এরিয়া, তারপরে বর্ডার এরিয়া, তারপরে জেলখানার যে এরিয়াগুলো আছে এবং কিছু আরবান সেন্সিটিভ এরিয়া আছে, এই জায়গাগুলো, তারপরে বান্দরবনে কিছু কিছু জায়গা সম্পূর্ণ নিষেধ। তখন যদি ধরে তখন হয়তো বা আপনাকে একটি পানিশমেন্ট দিতে পারে, দিলেও দিতে পারে। এছাড়াও আমি আপনাকে বলি, বাংলাদেশে কিন্তু বিভিন্ন ট্যুরিস্ট স্পট প্রমোট হইতেছে এই এরিয়াল ভিউর মাধ্যমে। দেন এগেইন যদি কোনো ট্যুরিস্ট মানে কোনো পুলিশ বা প্রশাসন দেখে তাহলে আপনাকে চার্জ করবে সামহাও। সো আমি আপনাকে পরামর্শ দেবো যেখানে আসলে লোকজন কম, ড্রোন একটা ফ্যাসিনেশনের জায়গা। যখন আপনি ড্রোন ফ্লাই করবেন তখন দেখবেন যে প্রচুর মানুষ আপনার স্ক্রিন দেখার জন্য পাগল হয়ে গেছে। সো আমি বলবো যে এমন জায়গায় যাবেন যেখানে আসলে কেউ আসলে নাই আপনাকে ই করার মতো। তারপরও অনেক লোকজন চলে আসবে, অনেকে আগ্রহ নিয়ে আসবে, তারপরে প্রশাসন দেখলে ঝামেলা করে মোস্ট অফ the cases, হ্যাঁ, আর সব জায়গায় আসলে ঝামেলা করেও না। সো বাংলাদেশে এটা আমি আসলে জোর দিয়ে বলতেও পারতেছি না যে ইলিগাল, কারণ নীতিমালায় যেটা দেখছি আমি সেটা হিসাবে ইলিগাল কিছুটা, কিন্তু যে বাংলাদেশে যেভাবে ড্রোনের একটা ই চলতেছে, মানে ক্রেজ চলতেছে, এটা আসলে বলতে পারতেছে না কোনো কিছু। সো তখন আবার হ্যাঁ আমাদের হ্যাঁ ড্রোন কমিউনিটির অনেকে আমার সাথে অনেক তর্কেও জড়াইতে পারেন। আপনারা কাইন্ডলি নীতিমালাটা দেখে আসবেন। আমি আসলে দেখছিলাম, তো সেই জন্য আমি জোর গলায় বলতে পারতেছি এরকম বলা আছে। ক্যামেরা থাকলে ওইটা আসলে ইলিগাল 249 গ্রাম হইলেও। অনেকে আপনাকে বলবে যে 249 গ্রামের ড্রোন ফ্লাই করা যায়।
এটা আসলেই ফ্লাই করা যায়, কিন্তু যে এই যে শর্ত দিচ্ছে ক্যামেরা থাকলে সেটা হবে না। সো আমাদের তো ভাই ক্যামেরা আছে, নাইলে ড্রোন ই করার মানেই হয় না। এই টোটাল ভিডিওর সারসংক্ষেপ হইতেছে আপনার আসলে কোন ড্রোনটি কেনা উচিত। এক কথা যদি বলি, আপনি যদি বাজেট, শখ এবং প্রফেশন সব কিছু চিন্তা করেন, তাহলে ওই অনুযায়ী আপনি বাছাই করে নেবেন যে আপনার জন্য কোন ড্রোনটি এবং কোথা থেকে কিনবেন। সেটা আমি আপনাদেরকে জানাই দিব যে 10টা শপের লিস্ট দিব আপনারা, যে এখানে আপনারা কল করে করে প্রাইস একটা নেগোসিয়েশন করতে পারেন। হ্যাঁ, তাহলে আপনি প্রপার ধারণা পাবেন। হ্যাঁ, আপনারা যদি আমার এই ড্রোনের ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের এই সাপোর্টই আমার পথ চলার আসলে শক্তি বা অনুপ্রেরণা বলতে পারেন। চলে যাচ্ছি, তবে বলে যাই আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। তবে শর্ত হইতেছে একটাই, যে আপনারা সবাই সবাইকে হেল্প করতে হবে, মানে কুইক রেসপন্স করতে হবে।